সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন 112টি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো এখানে বড় একটি বিষয় হচ্ছে আপনারা নারী এবং পুরুষ প্রার্থী উভয়ই কিন্তু এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আবেদন সংক্রান্ত সকল তথ্য, যেমন পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদন শুরু এবং শেষ তারিখ, আবেদন করতে কি কি লাগবে, যাবতীয় সকল বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একটি ভিডিও তৈরি করতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, তাই ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া আছে এবং ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ দেওয়া আছে, আবেদন করতে কি কি লাগবে যাবতীয় সকল বিষয় কিন্তু দেওয়া আছে। আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো প্রথমে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন নিম্নোক্ত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্তে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে ওয়েবসাইট অ্যাড্রেসটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা অনায়াসে কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো এই ওয়েবসাইটে প্রবেশ করে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। তো ভিউয়ার্স, এখানে একটি কথা বলে রাখি, আপনারা শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। তো দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, এখানে আপনাকে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 30,230 টাকা। পদসংখ্যা হচ্ছে 19টি। শিক্ষাগত যোগ্যতা এমকম, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা 3 বছরের অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে। তো দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, এখানে আপনাকে 12তম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে 27,300। পদসংখ্যা আছে 37টি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞানে স্নাতক থাকতে হবে এবং বিএসসি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বার যে পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, এখানে আপনাকে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 24,680 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে 14টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী থাকতে হবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবেন। তো ভিউয়ার, 4 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, এখানে আপনাকে 14তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 24,680 টাকা। এখানে পদসংখ্যা হচ্ছে 15টি। শিক্ষাগত যোগ্যতা BCom degree, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো 5 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে প্রশাসন 16তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত। তো এখানে পদসংখ্যা হচ্ছে 14টি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি, টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতি থাকতে হবে। অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অবশ্যই কম্পিউটার চালানোয় আপনাদেরকে দক্ষতা থাকতে হবে। তো 6 নাম্বার এবং শেষ যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, এখানে আপনাকে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা হচ্ছে 13টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি বাণিজ্য বিভাগে থাকতে হবে এবং কম্পিউটার চালনায় অবশ্যই আপনাকে পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ দরখাস্ত করতে পারবেন। মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। বিজ্ঞপ্তি জারির তারিখ হতে আবেদনকারীর সকল সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর এর মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা ও পুত্র কন্যার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 32 বছর শিথিলযোগ্য। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং পুত্র কন্যার পুত্র কন্যা ক্ষেত্রে বয়স সীমা 30 বছর। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনের নিয়মাবলী দেখতে পাচ্ছেন।
পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 27শে মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। সুতরাং এখনও আবেদনপত্র শুরু হয়নি, আবেদন কিন্তু 27শে মে থেকে শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইন কার্যক্রম চলবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 13ই জুন 2024 খ্রিস্টাব্দ সকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। সুতরাং এখানে 13ই জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ লম্বা একটা সময় কিন্তু আপনারা আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে আবেদন পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য যে সকল ডকুমেন্টসগুলো দেওয়া আছে আপনারা অবশ্যই নিজ দায়িত্বে এগুলো দেখে নেবেন, কারণ আমি বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে প্রদান করতে হবে 1 ও 2 নং পদের জন্য নিয়োগ পরীক্ষার ফিস বাবদ 300 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 35 টাকা ও ফেরতযোগ্য মোট 335 টাকা আপনাকে পে করতে হবে। এবং 3 হতে 6 নং পদের জন্য নিয়োগ পরীক্ষার ফিস বাবদ 200 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ অফেরতযোগ্য সর্বমোট 223 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে আপনাদেরকে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদনের সঙ্গে সঙ্গে কিন্তু পরীক্ষার ফিটিও জমা দিয়ে দিবেন। যদি আপনারা পরীক্ষার ফিটি না জমা দেন তাহলে কোনোভাবেই কিন্তু আপনার আবেদনটি কার্যকর হবে না, গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিয়ে আরও 10 জনকে দেখার সুযোগ করে দেবেন এবং এই ভিডিওটি যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে আমার ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।